আসসালামু আলাইকুম প্রিয় গ্রাহক, স্বাগত জানাই নতুন আরেকটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। আমি নাইমুল ইসলাম আপনাদের সাথে আছি। চলে আসলাম নতুন ভিডিওতে। আজকের ভিডিওর মূল টপিকটা হচ্ছে আসলে আমাদের সকল গাড়ির আপডেট প্রাইসটা জানিয়ে দেওয়া, এবং আমাদের কাছে কিন্তু সকল গাড়ি টিভিএস এর অ্যাভেলেবেল আছে, সকল কালারের, সকল কম্বিনেশন, ভ্যারিয়েন্ট সবকিছু অ্যাভেলেবেল আছে। শুরুতে যদি আসি আমাদের বড় গাড়ি TVS Apache R T R four V special edition F I version, এটার কালার হচ্ছে ম্যাট ব্ল্যাক, এটা কিন্তু আপনার অ্যাভেলেবেল আছে দুই লাখ চুয়াত্তর হাজার নয়শো টাকা। এরপর যেটা four V refresh edition A B S, এটার প্রাইসটা হচ্ছে দুই লক্ষ সাতচল্লিশ হাজার নয়শো। এরপর যদি আপনাদের আরেকটা মডেল দেখিয়ে দিই, সেটা হচ্ছে আমাদের four V red colour single disc, এটার প্রাইসটা হচ্ছে দুই লক্ষ উনিশ হাজার নয়শো। এবং মোটামুটি অনেকেই ডাবল ডিস্ক চান, ডাবল ডিস্ক ছাড়া বাংলাদেশ অ্যাভেলেবেল নাই, আমাদের কাছে কিন্তু ডাবল ডিস্কটাও আছে। ডাবল ডিস্কটার প্রাইস পড়বে হচ্ছে দুই লক্ষ চোদ্দ হাজার নয়শো টাকা এবং লাল, কালো, নীল তিনটা কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে। এরপর যেটা ফোর বির পরে সবার জনপ্রিয়তায় থাকে সেটা হচ্ছে রেইডার ওয়ান টোয়েন্টি ফাইভ, চমৎকার গুড লুকিং এবং চাহিদার শীর্ষে থাকা একটা গাড়ি। আমাদের কাছে হলুদ কালারটা অ্যাভেলেবেল আছে। এরপর কিন্তু রেড কালারটাও আপনি পাবেন আমাদের কাছে, স্পেশালি যে রেড কালার সেটাও আছে, আনকমন ইয়েলো কালার দুইটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। ব্রেকিং সিস্টেম, ফিচার, আধুনিকতার সব কিছুই কিন্তু পাচ্ছেন একটা গাড়ির মধ্যে। ওয়ান টোয়েন্টি ফাইভ হলেও প্রিমিয়াম ক্যাটাগরির একটা বাইক। এরপর যদি আসি আমাদের তেলে সাশ্রয়, অনেকেই মার্কেটিং করে বা আপনার রাফ ইউজ করার জন্য গাড়ি চায়, সেখানে কিন্তু ম্যাক্স ওয়ান টোয়েন্টি ফাইভ যথেষ্ট ভালো সাড়া পাচ্ছি আমরা। বিশেষ করে এখানে ইকোথাস্ট ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, যার ফলে কিন্তু পরিবেশ বান্ধব এবং মাইলেজটাও কিন্তু আপনি ভালো পাচ্ছেন। এবং সব গিয়ার ইলেকট্রিক স্টার্ট, ইন্দো ভার্সনের টায়ার ইউজ করা হয়েছে, টিউবলেস টায়ার, এবং আপনার ইঞ্জিন কিল সুইচ আছে বাড়তি করে। আপনার এখানে পাসিং সুইচের পাশাপাশি আপনার দেখা যায় এ টু জেড একটা গাড়িতে যা দরকার হয় ডিজিটাল মিটার সবই পাচ্ছেন। এরপর বাংলাদেশে একশো পঁচিশ সিসি ওভারঅল সব থেকে বেশি বিক্রিত motorcycle T V S Stryker one twenty five, তেলে সাশ্রয়, গুড লুকিং এবং লং টাইম ব্যবহার করার জন্য পারফেক্ট কম্বিনেশন। আমাদের কাছে কিন্তু গ্রে কালারটা অ্যাভেলেবেল আছে। প্রাইসটা হচ্ছে ম্যাক্স এবং স্ট্রাইকার দুইটার প্রাইস হচ্ছে এক লাখ চৌচল্লিশ হাজার নয়শো টাকা। তারপর যদি আরেকটু চলে আসি মাইলেজে সাশ্রয় বা মাইলেজে কিং, অনেকে বলে তেলের ঘেরানেই চলে, আমাদের টিভিএস মেট্রো একশো সিসি, এটা দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, black blue colour, black red colour, দুইটা কালারই আপনি আমাদের কাছে পেয়ে যাবেন এবং দুইটার প্রাইসটাই হচ্ছে সেম এক লক্ষ চোদ্দ হাজার নয়শো টাকা। এবং এর পাশাপাশি যদি আপনার টিভিএস এক্সেল, যেটা হচ্ছে আপনার মপেড, বাংলাদেশে শুধুমাত্র টিভিএস এরই মপেড বাইকটা আছে, এটা স্কুটার, আপনার থ্রটলটা হচ্ছে হাতে ধরলেই চলবে, অটো গিয়ার, কোনো পায়ে কাজ নেই, দুইটা ব্রেকই হচ্ছে আপনার হাতে এবং এখানে আলাদা করে একটা লাইট দেওয়া আছে এলইডি, এবং এগুলো কিন্তু ভাঙার বা মোচানো যতই করেন ভাঙার কিন্তু কোনো চান্স নাই।
এটা প্রাইসটা হচ্ছে এক্সেল কমফোর্ট দুই লাখ সরি এক লক্ষ তিন হাজার নয়শো টাকা এবং এটা হচ্ছে ছিয়ানব্বই হাজার নয়শো টাকা। তো আশা করি সবাই আমাদের কাছে আসবেন। আমাদের সকল গাড়িগুলো আপনাদের দেখিয়েছি, এর মধ্যে যার যে গাড়িটা পছন্দ, একটা গাড়ি মিসিং আছে, সেটা হচ্ছে টিভিএস আরটিআর একশো ষাট সিসি, যে গাড়িটা আমরা আপনাদের কাছে অ্যাভেলেবেল হলেই সরাসরি ভিডিও নিয়ে চলে আসবো। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।